আর বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাদের soft drinks বা কোমল পানীয় খাওয়াবেন না, আপনারা নিজেরাও খাবেন না। কারণ এই soft drinks বা কোমল পানীয়তে প্রচুর পরিমাণ চিনি থাকে, যা শিশুদের ওজন বৃদ্ধি করে, স্থূলতা বাড়িয়ে দেয়, ডায়াবেটিস হতে পারে, হার্টের সমস্যা হতে পারে এবং দাঁতে ক্ষয়রোধ ও ক্যাভিটি হতে পারে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, না খাওয়ানোই ভালো। এর পরিবর্তে আপনারা সাদা পানি খাওয়ান, প্লেন ওয়াটার, ডাবের পানি খাওয়ান, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কেন soft drinks বা কোমল পানীয় খাওয়াবেন না? কারণ এটাতে এত বেশি পরিমাণ চিনি থাকে, এত বেশি ক্যালোরি থাকে, যার ফলে ওজন বৃদ্ধি করে। এই কোমল পানীয়তে অ্যাসিড থাকার ফলে দাঁতের এনামেল নষ্ট হয়, যার ফলে দাঁতে ক্ষয়রোগ বা ক্যাভিটি তৈরি হয়। এই কোমল পানীয়তে ফসফরিক অ্যাসিড থাকার কারণে এটা বোনসের যে মিনারেলস যেগুলো আছে সেগুলো শোষণ করে, যার ফলে বোনসের অস্টিওপোরোসিস অথবা ভঙ্গুর হতে পারে। এই বেশি পরিমাণ কোমল পানীয়তে চিনি থাকার কারণে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, যার ফলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। বেশি চিনি খাওয়ার ফলে ডায়াবেটিস এবং প্রেশার বাড়ার কারণে হৃদরোগ হতে পারে। কাজেই এগুলো থেকে দূরে থাকাই ভালো। ধন্যবাদ সবাইকে।